ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর।
ট্রাম্পের দুই গালে আমেরিকান পণ্য বয়কট করো।
নারায়ে তাকবীর। নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
ফিলিস্তিনে হামলা।
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা। আগুন জ্বালো।
কুত্তা ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর চামড়া
তুলে নেব আমরা।
কুত্তা দিয়া কামড়া।
নেতানিয়াহুর চামড়া।
জুতা মারো তালে তালে। কুত্তা ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা। কুত্তা দিয়া কামড়া। নেতানিয়াহুর চামড়া। আমার ভাই মরল কেন?
এক হও, এক হও। জাতিসংঘ জবাব চাই।
ইসরায়েলের চামড়া তুলে নেব আমরা। ইসরায়েলের চামড়া তুলে নেব আমরা।
Boycott, boycott, Israeli boycott, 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 Israeli boycott, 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 Israeli boycott.
Indian পণ্য, ইসরায়েলি পণ্য, ইন্ডিয়ান পণ্য, টাকা দিলে আপুটা সংগ্রাম, আপুটা সংগ্রাম, সাবিলুনা সাবিলুন, তরিকুনা তরিকুনা,
আল জিহাদ, আল জিহাদ।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
গাজায় হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জবাব দে, জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
সামনে পিছনে যায় যেখানে আছেন সকলে উচ্চ স্বরে বলে আকাশ বাতাস পবিত্র করবেন।
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের চামড়া
তুলে নিব আমরা।
কুত্তা দিয়া কামড়া,
ইসরায়েলের চামড়া
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব দে। গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ভারতের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের চামড়া, ইসরায়েলের চামড়া, একটা দুটা ইসরায়েল।
জেগে উঠো আরেকবার, সালাউদ্দিনের তরবারি।
লঙ্ঘন করে ইসরায়েল আবারও গাজায় আক্রমণ করার মাধ্যমে তারা যুদ্ধ অপরাধ করেছে। আন্তর্জাতিক আদালতে এই যুদ্ধ অপরাধের বিচার করতে হবে। অবিলম্বে এই আক্রমণ বন্ধ করতে হবে। যদি বন্ধ করা হয় তাহলে আগামী দিনে ইমাম মাহদির বাহিনী প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ করো। ইসরায়েলকে বক্তব্য রাখবেন মাওলানা সলিমুল্লাহ আজিজ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা আজকে সারা দুনিয়াতে মানবতার গান গায়, তাদের মুখে মানবতার গান গাওয়া কখনোই মানানসই হয় না, ঠিক কিনা বলেন? 24 ঘন্টার মধ্যে 970 জন মা বোনকে হত্যা করা, তার চাইতে বড় সন্ত্রাসী আর কি হতে পারে? অতএব সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। আগামী দিনে সারা পৃথিবীর সকল মুসলিম উম্মাহ এক এবং নেক হয়ে তাদের দাঁত ভাঙে জবাব দিতে হবে ইনশাআল্লাহ।
জঙ্গি বলে তাদেরকে কবর দেওয়া হবে, যারা জিহাদের বিরোধিতা করে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এই
আমরা সকলে অবগত আছি, যুদ্ধ চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল আবারও গাজায় আক্রমণ করার মাধ্যমে তারা যুদ্ধ অপরাধ করেছে। আন্তর্জাতিক আদালতে এই যুদ্ধ অপরাধের বিচার করতে হবে। অবিলম্বে এই আক্রমণ বন্ধ করতে হবে। যদি বন্ধ করা হয় তাহলে আগামী দিনে ইমাম মাহদির বাহিনী প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ করো। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসরায়েল আমাদের গোটা বিশ্বের মুসলমানের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা এতদিন যাবৎ যে হাতে তসবি নিয়ে রাখতাম, এখন সময় এসেছে এক হাতে তসবি আর এক হাতে অস্ত্র নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়া। আমরা আমাদের মুরব্বীদেরকে বলতে চাই, আমাদেরকে জিহাদের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে দেন, আমাদের জন্য সীমানাগুলো খুলে দেন।
আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন
200 কোটি অস্ত্র তুলে দিতে হবে। 200 কোটি মুসলমানের মাথায় ইসরায়েলকে খতম করার জন্য হেলমেট দিতে হবে, হেলমেট দিতে হবে। বিশ্বের মানচিত্র থেকে যে পর্যন্ত ইসরায়েলকে ধ্বংস করা না হবে সেই পর্যন্ত আমরা ঘরে ফিরে দেব না, ঘরে ফিরে।
মোমেন আর দোয়া সিলাহুল মোমেন, দোয়া মোমেনের হাতিয়ার। আমার আশ্চর্য লাগে তখন যখন ইমানদার এই মুহূর্তেও দোয়া করতে সময় আমাদের মজলুম ভাইদের কথা, মা বোনদের কথা, মাসুম বাচ্চাদের কথা যখন রক্ত চোখের সামনে রক্ত ভাসতে দেখতেছি, এই দোয়া যখন ভুলে যায়, আমরা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে দুয়ার মিসাইল, দুয়ার আণবিক বোমা ইসরায়েলের উপরে ছুড়ে মারতে রাজি। কে দেখে দলিল তাকবীর।
এক মুসলমানের উপর আরেক কেউ যদি আঘাত করে তাহলে বোঝা যাবে যে মুসলমান সবাইকে আঘাত করা হয়েছে। আমরা মনে করি ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত করছে বিদায় সমস্ত পৃথিবীর মুসলমানদের উপর আঘাত করছে। আমরা নিন্দা জানাচ্ছি ওই বর্বর ইসরায়েলি জালেমদের প্রতি, যারা চুক্তি ভঙ্গ করে সেহরির সময় আমার মা বোন এবং শিশুদের উপর আক্রমণ করে প্রায় 5 শতাধিকেরও বেশি পুরুষ এবং নারী শিশুদেরকে শহীদ করে দিয়েছে। এর চেয়ে বড় জালেম আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না। ইসরায়েলি বারাটিয়াকে বারাটিয়া হিসাবেই রাখতে হবে। বাংলার মানচিত্র থেকে ইসরায়েলিদেরকে মুছে দিতে হবে। নাসরুম মিনাল্লাহ।
কাসেমের উত্তরসূরি। ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।
সাথী ও বন্ধুরা আমার, প্রথমত একটা কথা বলবো, যেটা অনেকের কথার সুরের মধ্যে বোঝা যায় হতাশার ভাব। আহারে, যেই অস্ত্র নিয়ে আমাদের ভাইদের উপরে আক্রমণ করছে, এইবার আর উপায় নাই। ব্যাপারটা এরকম নহে।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ব্যাপারে ক্লিয়ার জানিয়ে দিয়েছেন, বিজয় কখনো বেঈমানের হবে না। আল্লাহ স্বয়ং বলেছেন, আমি লিখে দিলাম, মুখে কথা দিচ্ছি না, লিখে দেওয়ার দ্বারা টাইট করা উদ্দেশ্য, লিখে দিলাম আমি আল্লাহ, বিজয়ী হব আমি আল্লাহ, বিজয় হবে আমার রসুলগণ, আর যারা আল্লাহর রসুলের অনুসারী তারা। অতএব কারণে আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের এই জিহাদ ইমানদারদের পক্ষে আর জালেমদের বিপক্ষে, কি বলেন ঠিক না ঠিক? অতএব কারণে কোরআনের ভাষ্য অনুযায়ী, হাদিসের ভাষ্য অনুযায়ী এই জিহাদে আজ না হয় কাল, পশু না হয় তসু, আমাদের বিজয় সুনিশ্চিত। কে বলেন ঠিক না বেঠিক? নাম্বার 2 যেটা বলবো সেটা হলো এই যে, আমরা শুধু দাবি দোয়া করে বসে গেলে চলবে না। দাবি দোয়ার জায়গায় দাবি দোয়া থাকবে, ওরা কি করবে না করবে সেটা আমরাও জানি। অতএব কারণে খালি দাবি দোয়া নয়, প্রথম।